Shakib ভাই, ওভেনের সাথে কেক আইটেম রাখছেন কেন?
আজকে একটা ওভেন কিনলে Miyako কোম্পানির চোদ্দোটা আইটেম গিফট থাকবে, এবং সবচেয়ে গিফটের বিষয়, তারপর সবচেয়ে ভালো বিষয় যেটা, বাংলাদেশে যে Miyako র পাঁচটা মডেল, যেটা ডাবল গ্লাস, পাঁচশোটা কিন্তু ডাবল গ্লাসের আজকে ওভেন, যেটা ইনভার্টার, এয়ার ফ্রাই, ছয় কয়েলের।
চোদ্দোটা আইটেম গিফট। আচ্ছা আচ্ছা, ডাবল গ্লাস
তো এই পাঁচটা মডেল আজকে নিয়ে দেখাবো, যেটা ভাইরাল, যে পাঁচটা মডেল Miyako র টপ অফ the oven, এটা মাল্টি ফাংশন ইলেকট্রিক ওভেন।
ভাইরাল। আচ্ছা, ওভেন ঠিক আছে, এটা এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সম্পূর্ণ লেটেস্ট আপডেট কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা হলো ডাবল। অনেকে বলতে পারে এটা তো এটা একদম ক্লিয়ার গ্লাস, এটাও কিন্তু ডাবল, এটা ডাবল গ্লাস, এটা হলো ইনভার্টার।
আচ্ছা, ডাবল গ্লাসের।
প্রতিটা ওভেন কিন্তু Miyako র ইনভার্টার, প্রতিটা ওভেন এখন ইনভার্টার টেকনোলজি সবকটা।
আচ্ছা, এই যে ইনভার্টার লেখাই আছে, এটা মুখের কথা নয়।
ডিজিটাল ডিসপ্লে আছে, এটা আছে সবচেয়ে বাউন্ন লিটার, এটা আছে আমাদের কাছে একটা হলো আটত্রিশ লিটার, এটা আছে একটা হলো পঞ্চান্ন লিটার।
আচ্ছা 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 আচ্ছা, হুম
তারপর ভাই এই যে এখানে দেখেন, এর নিচে একটু নামায় দেখাই, এই যে এর পিছনে দেখেন আমরা এখানে রাখছি আর একটা হলো আপনার পঞ্চান্ন লিটার, একদম প্রতিটা বাটনে ডিজিটাল সুইচ।
হুম, এয়ার ফ্রায়ার ওভেন। হুম হুম হুম, এটা হচ্ছে যে এটা, এই যে এটা।
এটা আরেকটা আছে এই যে এয়ার ফ্রাই, যেটা হলো এটা ডিসপ্লে করছে, এটার বক্সটা। তো আমরা আজকে এক এক করে প্রত্যেকটা মাল দেখাবো এবং নিয়মগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে কি ভাই, একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করলে কাস্টমার দোকানে সুনাম বাড়ে, কাস্টমারও বাড়ে।
আচ্ছা, কি কি কাজে ব্যবহার করা যাবে ওভেনগুলো?
ভাই এটা হলো আল্লাহ দুনিয়াতে যত রকম বেকিং এর কাজ আছে সব করতে পারবো, এমন কোনো কাজ নাই বেকিং এ না করতে পারবো।
পিজা, পিজা হবে?
মুরগি গ্রিল, পিৎজা তো বেকিং এর মধ্যে, এই যেখানে লেখা আছে দেখেন, মুরগি পুড়বেন মাত্র বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে মুরগি গ্রিল করতে পারবেন।
ও, মুরগিও মুরগিও গ্রিল হবে,
আস্ত কেক, পুডিং, পিৎজা ফ্রি, আপনার ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, এই যে পিৎজা করতে পারবেন, চিকেন পেডিস, হ্যাঁ জন্মদিনের কেক, ফিশ ফ্রাই, অনেক কিছু সব লেখা আছে ভাই।
ফিশ ফ্রাইও করতে পারবে, মানে এ টু জেড সব ধরনের কাজে এগুলো দিয়ে করতে পারবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা ইনভার্টার সিস্টেম না?
বেকিং এর যারা কাজ করে, যারা বিজনেসে করে বা বাসা বাড়িতে করে, একটা ওভেন কিনবেন আপনার লাইফ গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি আছে কয়েলের, অরিজিনাল ইনভার্টার চু এবং হ্যাঁ ডাবল ডোর, ডাবল ডোর।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, ডাবল ডোর,
তো এই পাঁচটা বাংলাদেশের সবচেয়ে সেরা মাল। কারণ আমি বলি কি, ওভেনের সম্পর্কে আরও দশটা দোকানের চেয়ে একটু বেশি আইডিয়া আছে আমাদের, এটা বুকে বল নিয়ে বলতে পারি।
রাইট,
কারণ কি, বেকিংয়ের জগতে যত রকম প্রোডাক্ট আছে আমরা সব সেল করি।
সব কিছুই আছে।
কোন বেকিংয়ের ওভেনে ভালো কালার হয়, ভালো পারফেক্টভাবে হয়, একমাত্র বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড Miyako, এর উপরে আর কোনো ওভেন নাই।
Miyako. আচ্ছা,
এর আগে ছিল সিঙ্গেল গ্লাস, নর্মাল কোয়ালিটি, এখন ইনভার্টার, কারেন্ট বিলটা খুব কম আসবে। প্রতিদিন যদি এক ঘন্টা করে ব্যবহার করি, সর্বোচ্চ মাসে দেড়শো থেকে দুইশো টাকা কারেন্ট বিল আসবে এক মাসে।
মাসে মাত্র দেড়শো টাকা।
প্রতিটা মডেল যেটাই সাইজ, এখন অনেক আছে একটু ছোটো লাগে, তার জন্য ছোটো, একটু বড় লাগে, বা একবারে কিনবো, নিতে পারেন। তো একটা ওভেনে কী কী থাকে আমি একটু সাধারণত দেখাই।
আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে।
এখানে দেখেন একটা ওভেনের, হ্যাঁ এটা হলো আপনার একটা মুরগির গ্রিলটা বের করার জন্য, এই যে এটা হলো আপনার এখানে নিচে দুইটা, উপরে দুইটা, চারটা কয়েল, ভিতরটা পুরো সিলভারের থাকে, জং টং আসে না।
হুম, এটা কয়টা কয়েল ভাই? এটা চারটা কয়েল এটা। আচ্ছা আচ্ছা
এটা হলো গ্রিলটা বের করার জন্য, মুরগিটা পুরানোর জন্য এটা।
আচ্ছা, স্টিক।
এই যেখানে দেখেন ছবির মধ্যে লাগানো আছে, হ্যাঁ এরকম মুরগি গ্রিল করবো, ঘুরবে এটা।
হুম
আমি চালানোর নিয়মগুলো দেখাই দিব।
হুম
তারপরে গ্যারান্টি কার্ড থাকবে, হ্যাঁ এটা নন স্টিক বেকিংয়ের জন্য থাকবে, এই একটা থাকবে আপনার স্টিলের, এটা দুইটা থাক একবারে করতে পারবেন, দুইটা কেক একবারে করতে পারবেন।
হুম, হুম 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 একেবারেই করতে পারবো,
এটা হলো চিমটা থাকবে, এটা হলো মূলত এই ওভেনের সাথে, প্রত্যেকটা ওভেনের সাথে থাকবেই, এই প্রতিটা ওভেনের সাথে এই জিনিসগুলো থাকবেই।
থাকবে।
হ্যাঁ, এরপরে কি দেখেন এই গিফটগুলা, যে গিফটগুলো কেক বানানোর প্রয়োজন হয়, এটার ভিতরটা কিন্তু সাইজ আছে প্রায় পনেরো ইঞ্চির মতো, এটা হলো আপনার আটত্রিশ লিটার।
হুম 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 আচ্ছা আচ্ছা, পনেরো ইঞ্চি। আচ্ছা, এটা যদি কেক তৈরি করি বা পিৎজা তৈরি করি কতটুকু সাইজের করা যাবে এটা শাকিল ভাই?
হ্যাঁ, এটা যদি কেক করতে চান, এটা একটা ছয় পাউন্ডের কেক করতে পারবেন এটা। হ্যাঁ, এটা।
হুম হুম হুম
আর এখানে দেখেন এটার সাথে গিফট থাকবে কি, এখানে আসবে আটটা চামিচ, মাপার জন্য চামিচ, একটা আট পিসের চামিচ সেট, আট পিস, নয় দশ, একটা পিজাতে এগারো, একটা লম্বা বারো, এই একটা স্কোয়ার তেরো, এই একটা বড় একটা টার্ন টেবিল, যেটা কেক ডেকোরেশন করার জন্য।
আচ্ছা, মেজারমেন্ট কাপ, স্পুন সেট। হুম হুম টার্ন টেবিলও পাবেন। দেখেন এই ষোলোটা আইটেম নাকি চোদ্দোটা আইটেম টোটাল গিফট।
এই চোদ্দোটা আইটেম এটা থাকবে গিফট। এটা অফার থাকবে তিন মাস, ভিডিওটা ছাড়ার পরে তিন মাস পর্যন্ত এই গিফটটা থাকবে।
এটা কি প্রত্যেকটা ওভেনের সাথেই থাকবে নাকি?
প্রতিটা ওভেন যেই সাইজটাই কিনেন, ডাবল ডোরে যেই সাইজটাই কিনেন, এটার সাথে গিফট থাকবে।
আচ্ছা, ডাবল ডোরের ওভেন।
তো ভাই এই Miyako একটা স্বনামধন্য ব্র্যান্ড, প্রত্যেকটা ওভেনের আমি সাইজটা মাইপে বলতেছি কিসের জন্য, আপনারা বুঝতে সুবিধা হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে সুবিধা
এবং গ্যারান্টি পাঁচ বছরের কয়েলের, এবং যদি কোনো প্রবলেম হয় ফেরত দিতে পারবেন।
কয়েলের।
ভালো জিনিস বেচতে গেলে এত চাপা মারতে হয় না, কথা বলতে হয় না।
হুম আচ্ছা আচ্ছা হুম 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 রাইট।
এটা ভিতরে ইঞ্চি ট্যাপ দিয়ে মাইপে দেখা, এটা হলো চোদ্দ ইঞ্চির, ধরেন চোদ্দ ইঞ্চি, হ্যাঁ এদিকে আছে এগারো ইঞ্চি।
আর আমরা জানি Miyako কিছু কিনা মানে সম্পদ কিনা সমান।
এটা হলো ডাবল ডোরের ইনভার্টার, প্রতিটা ওভেন কিন্তু এই যে লেখা আছে ইনভার্টার।
এগারো ইঞ্চি ডাবল ডোর
এটা হলো আটত্রিশ লিটার সাইজের, হ্যাঁ আটত্রিশ লিটার সাইজের, দশ থেকে বিশ মিনিটের কেক করতে পারবেন।
ইনভার্টার, আটত্রিশ লিটার। এটা যেটা দেখাইলাম এটা এটা বক্সটা না?
হ্যাঁ, এটা এটা ডিজিটাল সুইচ। এই সুইচগুলো আমি একটু দেখাই।
হুম হুম এই যে ডিজিটাল সুইচ।
তারপরে কারেন্টে এখন বর্তমান সবই ডিজিটাল চলে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যোগটাই হচ্ছে এখন ডিজিটাল যোগ।
এখানে টেম্পারগুলো আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এই দেখেন আমি একটু লাইন দিয়ে আপনাদেরকে দেখাই কত সুন্দরভাবে আপনারা এটা কাজ করতে পারবেন।
হুম
হ্যাঁ, এই দেখেন লাইন দিলাম, সব ডিজিটাল আসবে এটা আপনার।
হুম দেখেন, এই যে দেখেন সব ডিজিটাল লেখা আসবে,
হ্যাঁ, সব আপনি কি কাজ করবেন, এই যে বেকিং করতেছে, এই বেকিংয়ে দিলাম, তিরিশ মিনিটের মধ্যে বেকিংয়ের কাজ হয়ে যাবে।
মানে অটো টাইমও নিয়ে নিবে।
আর হ্যাঁ, অটো টাইমের মধ্যে করে দিবে এটা। হ্যাঁ, তো আপনার এখানে যে লাইট দিতে চান, এই যে ভিতরে লাইট আসছে দেখছেন।
হুম ও এই যে লাইট আছে,
টেম্পার বাড়াইতে চাবেন, টেম্পার বাড়াইতে পারবেন আপনার, এই যে টেম্পার বাড়াইতে পারবেন।
এই যে টেম্পার শো করবে।
হ্যাঁ, টেম্পার ক্যান্সেল স্টার্ট, এই যে স্টার্ট মাইক্রোওয়েভের মতো খাবার কিন্তু আপনারা চাইলে গরমও করতে পারবেন, রান্না করতে পারবেন না, খাবার গরম করতে পারবেন।
ও অটো ডিজিটাল। হুম গরমও করতে পারবে,
হ্যাঁ, রান্না করা যাবে না এটা।
মানে রান্না করা যাবে না।
হ্যাঁ, খাবার চাইলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে খাবার গরম করতে পারবেন।
ওকে ওকে ওকে, চল খাবার গরম করতে পারবেন।
হ্যাঁ, আপনি এখানে দেখেন আবার ক্যান্সেল করে দেখাই, ক্যান্সেল। হ্যাঁ, এখন আপনি এই যে দেখেন কোনটা দেবেন, রোস্ট, কুকিং, আপনি অটোমেটিক টাইম কতটুকু নিয়ে নিজে নিজে নিয়ে নিবে।
হুম হুম কোনটাতে কত সেটা পরেই আছে, স্টার দিলে হয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে নিয়ে এই যে আপনি স্টার্ট দিয়ে দিলাম, স্টার্ট দিলে এটা চালু হয়ে গেল, নিজে নিজে এটা স্টার্ট হয়ে গেল এটা।
আচ্ছা আচ্ছা, নিজে নিজে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, টেম্পার বাড়াতে চাইলে কমাতে চাইলে এই যে এটার মধ্যে কিন্তু আপনার ফ্যান আছে। হ্যাঁ, এই দেখেন এটার মধ্যে কিন্তু air fry system fan আছে।
হুম এই যে ফ্যান, এই যে air fryer ফ্যান আছে, ওই যে দেখেন।
এই দেখেন এই যে ফ্যান, এটার কিন্তু ইয়ার বাতাসের সাহায্যে যে ভাজা পোড়াটা করি এটা কিন্তু করতে পারবেন এটা।
হুম এটাও করা যাবে, মানে পপকর্ন টপকর্ন করলে বা এটি করলে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে এয়ার ফ্রাই ফ্যান সহ আছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা আমরা অফার দিচ্ছি, কোম্পানি একটা অফার দিচ্ছে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে অফলাইনে দুটাই নেওয়ার সুবিধা আছে।
হুম
আমাদের কাছ থেকে যারা অনলাইনে নিতে চান, আমি বারবার বলতেছি আমাদের অনেকগুলা নাম্বার আছে, এখানে চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপের মতো ফোন দিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
হুম হুম
ঢাকার বাইরে নিলে, শুধু ঢাকা সিটির বাইরে নিলে আমাকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জ আবার আলাদা, এটা হ্যাঁ আলাদা দিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আলাদা দিতে হবে।
এটা আমার কোম্পানি অফার দিচ্ছে প্রোডাক্টের। হ্যাঁ, তো আমরা একটু এক এক করে আমরা দাম বলে দেই এবং বক্সটাও একটু দেখাই দেবো, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হুম, হ্যাঁ, বক্সটা দেখে দেবো।
ভিতরে যে কয়েলটা আছে, এই যে কয়েলগুলো কাটবে বা হিট কমে যাবে, নষ্ট হবে, পাঁচ বছর মধ্যে চেঞ্জ দেবো আমরা এটা, ঠিক আছে ভাই।
আর অবশ্যই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কথা হচ্ছে যে আপনারা যে যেটা নেবেন এটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাইয়া যেন বুঝতে পারে।
তো এগুলো প্রতিটাই কিন্তু ডাবল ডোরের। ডাবল ডোর দেখানোর কারণটা কি, খুব তাড়াতাড়ি কাজ হয়, পারফেক্ট কালার হবে, বেকিং এর কাজ, মুরগি গ্রিল করা সব কাজই পারফেক্ট হবে এটা।
আচ্ছা, এটা কত লিটার? হুম হুম, এটা কত লিটার?
তো ভাই এটা হলো আপনার আটত্রিশ লিটার, এই যে মডেল এমটি আটত্রিশ ইনভার্টার।
এটা হচ্ছে আটত্রিশ লিটার। হুম, প্রাইস কত?
তো এটা হলো দুইটা সাইজের, একটা আটত্রিশ, একটা হলো পঞ্চান্ন। ভাই এটা আমাদের সর্বনিম্ন, গত মাসে আমরা এটা বিক্রি করছি এগারো হাজার টাকা।
পঞ্চান্ন, এই যে এগারো হাজার টাকা,
আজকে থেকে যারা ভিডিওটা ছাড়ার পর তিন মাসের জন্য এই চোদ্দোটা আইটেম গিফট থাকবে এবং অফার থাকবে মাত্র এটা আমাদের কাছে অনলি মাত্র হলো নয় হাজার পাঁচশো টাকা,
অনলি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ লিটার, নয় হাজার পাঁচশো এটা।
একদম নয় হাজার পাঁচশো আটত্রিশ লিটার ডাবল ডোর ইনভার্টার। অনেক বলতে পারেন Miyako ওভেন কম দাম আছে, ওগুলো সিঙ্গেল গ্লাস ভাই, আরো বড় সাইজ কম দাম, কিন্তু সময় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস সিঙ্গেল।
এটা কেউ দশ থেকে পনেরো মিনিট, ওটা সময় নেবে বেশি, কালার পারফেক্ট হবে। অনেক কাছে কেক উপরে হয়, নিচে ভিতরে কাঁচা থাকে, এরকম প্রবলেম হলে ফেরত। কারণ ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাইতেছে, একটা Miyako একটা ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আটত্রিশ আটত্রিশ লিটার যেটা, এটা হচ্ছে কত?
পনেরোশো ওয়াটের এটা, হ্যাঁ নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে পঞ্চান্ন লিটার, এটার বক্স হচ্ছে যেটা পঞ্চান্ন লিটার ইনভার্টার।
এটারই সেম বড়, এই সেম স্টাইলের ডিজিটাল ডিসপ্লে, এই যেটা ইনভার্টার, এটা হলো আপনার পঞ্চান্ন লিটার। এটা বাংলাদেশে একটা বিগ সাইজের সাইজ বলা যায় ভাই।
হুম হুম, এটা কত? এটা তো সেম টু সেম থাকবে। হ্যাঁ,
এটা একটু ভাবটা দেখায়, অনেকে দূর থেকে অর্ডার দেয় তো, আমার অনেক পরিচিত কাস্টমার আছে, একবার ভালো সম্পর্ক থাকলে আবার ভবিষ্যতে বাড়ে কাস্টমার।
হুম, আচ্ছা আচ্ছা, ভিতরের মাপটা ষোলো, ষোলো, প্রায় ষোলো, বারো ইঞ্চি।
এটার ভিতরটা মাপ আছে প্রায় ষোলো, আর বেবনা আছে বারো ইঞ্চি। এটারও সেমগুলো গিফটগুলো থাকবে, গিফট এবং সেম জিনিসগুলোই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে ভাই আমরা বলছি তেরো হাজার পাঁচশো টাকা ইনভার্টার, কিন্তু আমরা তেরো হাজার পাঁচশো রাখবো না, এটা অনলি মাত্র থাকবে হলে দশ হাজার পাঁচশো।
হুম, দশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন লিটার, এই যে স্ক্রিনশট দেন, এই যে এই বক্সের মালটা একদম দশ হাজার পাঁচশো, সাথে চোদ্দ পিস গিফট।
হুম, পঞ্চান্ন লিটার দশ হাজার পাঁচশো, চোদ্দো পিস, এই যে আইটেম গিফট।
ভাই এই একটা ওভেন হলো আনকমন, আমি একটা একটু দেখাই, যার শুধু আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি।
ওকে, হ্যাঁ,
এই গিফটগুলো প্রত্যেকটা ওভেনের সাথেই থাকবে। হ্যাঁ, আমি যার শুধু এটা আপনাদেরকে দেখানোর কারণটা হলে কি, এখানে একটা ওভেনটা দেখান রাখছি, এখানে একটু এই বক্সটা সরাই নিই।
হুম হুম হুম
এটা হলো আমাদের পঞ্চান্ন লিটার, প্রত্যেকটা সুইচ ডিজিটাল, এটাও কিন্তু ইনভার্টার, প্রতিটা এটাই ওভেন কিন্তু ইনভার্টার এটা।
হুম, ইনভার্টার।
হ্যাঁ, এত এটাও ইনভার্টার, ওই যে ইনভার্টার লেখা দেখছেন।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার লেখা আছে কিন্তু দেখেন,
এটা হলো মানে বিগত ছয় মাস আগে আসছে ইনভার্টারটা, তো এটাও কিন্তু ডাবল ডোরের ইনটেক করছে।
ডাবল ডোর,
এটা ওই যে পঞ্চান্ন এমটি পঞ্চান্ন টিএস, এটার দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, সাথে এই চোদ্দ পিস গিফট।
পঞ্চান্ন লিটার, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই চোদ্দো পিস গিফট। ওকে, তারপরে যে এটা দেখেন, পাঁচ বছর।
হ্যাঁ গিফট, এটাও কিন্তু পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি ভাই। Miyako সবচেয়ে সেরা ইনভার্টার এটা, একই সবগুলো চারটা কয়েল ভাই।
ওটা কয়েল কয়টা? একই, চারটা কয়েল।
এখানে একটা রাখছি ইয়ার ফ্রাই, এটা এটা হলো ইয়ার ফ্রাই ওভেন।
এয়ার ফ্রাই oven, এই যে দেখেন এয়ার ফ্রায়ার ফাংশনও সব কিছু দেওয়া আছে এটাতে।
এটার মধ্যে দুইটা আইটেম বেশি আছে, দুইটা আইটেম ওই যে ওভেনগুলো দেখালাম ওইগুলো আইটেম থাকবে, যে ভাই গ্রিল, নেট, ট্রে, চিমটা, এগুলো তো থাকবে।
হুম হুম হুম, ধরার জন্য কমন জিনিসগুলো থাকবে।
এটার মধ্যে দুই এটা থাকবে, এটার মধ্যে ইয়ার ফ্রাইয়ের মধ্যে দুইটা আইটেম বেশি আছে এটার মাঝখানে।
আচ্ছা, যেটা এয়ার ফ্রায়ার বলতে, হ্যাঁ,
এটা হলো পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার এটা ইয়ার ফ্রাই। হ্যাঁ, পঁয়তাল্লিশ লিটার এয়ার ফ্রাই।
হুম,
তো এটার মধ্যে দুইটা আইটেম কি বেশি আছে আমি এটা দেখাই দিতেছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ Miyako র মাল কিনলে আপনি মনে করেন ব্যাংকে টাকা জমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিলের অপশনও তো আছে।
এটা একটা এই যে French fry, chicken fry, popcorn করার জন্য একটা, এটা এখানে লাগাই নিয়ে কাজ করতে পারবেন।
হুম
হ্যাঁ, এটা এখানে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে যে চিকেন টিকেন করার জন্য এখানে একটা স্কোয়ার একটা বাস্কেট আছে, এই যে দেখেন, এটা সে এই যে দেখেন একটা বাস্কেট আছে।
মানে আলাদা একটা নেট দেওয়া আছে। আচ্ছা, বাস্কেট দেওয়া আছে।
এটা এই দুইটা আইটেম যার শুধু এটার সাথে বেশি থাকবে।
আর ট্রে তো প্রত্যেকটা ট্রে থাকবে নাকি? Dust tray.
এটা হলো দেখেন এয়ার ফ্রাই ফ্যান, হ্যাঁ এই যে air fry লাইট আছে, সবগুলো ফাংশন, ডাবল ডোর, ডাবল ডোর তো চালানো একদম।
হুম, air fryer fan এটা। আচ্ছা আচ্ছা, মানে এয়ার ফ্রায়ার ওভেন, এটা তো ভাইরাল ওভেন,
এটা হলো এয়ার ফ্রাই, এটা হলো সবচেয়ে ভাইরাল Miyako র একমাত্র আলাদাভাবে বেশি পাওয়ারফুল দেওয়া আছে। এটার মধ্যে হলো এয়ার ফ্রাই, দেখেন এটা একটু এখান দিয়ে দেখেন, ভিতরটা নন স্টিকের।
এয়ার ফ্রাই। হুম হুম হুম, এই যে নন স্টিক করা,
Miyako এটা হলো সবচেয়ে এয়ার ফ্রাই সবচেয়ে বড়, এটা হলো আপনার পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার। এটা কত পড়বে?
হ্যাঁ, তো এটার সাথেও কিন্তু এই গিফটগুলো, কেকের ডাইসগুলো, এগুলো গিফট থাকবেই।
হুম হুম হুম, আচ্ছা, এটার বক্স আছে, এটার বক্স হচ্ছে যে এটা।
আর এটার বক্স হবে যেখানে দেখেন, আমি একটু দেখাই, এই দেখেন, এই যে দেখেন পিছনে আছে, এটার বক্সটা আছে, এটা বক্স
আচ্ছা, এটা এটা কত পড়বে ভাইয়া?
ভাইয়া। এটা হলো Miyako র পঁয়তাল্লিশ, এটা হলো মা এয়ার ফ্রাই ওখানে লেখা আছে।
পঁয়তাল্লিশ লিটার। হুম হুম হুম
এটা হলো কিন্তু এয়ার ফ্রাই ফ্যানটা বড় সাইজের, কেক পুডিং পিজা সব তো করতেই পারবেন, প্লাস এয়ার ফ্রাই সহ।
হুম,
এটা এটা আমাদের হোলসেল অফারের দাম চলতেছে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা হলো সাথে চোদ্দ পিস গিফট, এবং এটার মধ্যে কিন্তু এই দুইটা আইটেম বেশি আছে, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, চোদ্দ পিস গিফট, রাইট।
আর এটার ভিতরে মাপটা একটু বলে দিই, কারণ অনেক আছে দূরের থেকে দেখে তাদের বুঝতে একটু সুবিধা হয়, ইঞ্চি ট্যাপটা দিয়ে মাপলে বুঝতে পারে।
আচ্ছা,
এটার ভিতরে আছে সাড়ে তেরো, আর এইভাবে আছে হলো আপনার তেরো।
সাড়ে তেরো, তেরো।
এটার মধ্যে কিন্তু একটা ডাস্ট ট্রে আছে, একটা ডাস্ট ট্রে, মুদি গ্রিল টিল করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, রান্না বাড়ি ছাড়া রান্না বাড়ি ছাড়া সব কাজই করতে পারবেন।
আচ্ছা, ডাস্টে থাকবে। হুম হুম, আচ্ছা,
কোনটা কতটুকু টাইম নেবে এখানে সব দেওয়া আছে।
সব দেওয়া আছে।
এটা সাইজটা চারটা সুইচ, হ্যাঁ এখানে যে এয়ার ফ্রাই সুইচটা আলাদা দেওয়া আছে, যেখানে এয়ার ফ্রাই সুইচটা, হ্যাঁ হ্যাঁ একদম ম্যানুয়াল আছে, দেখতে পারবেন, এবং পাঁচ বছর গ্যারান্টি থাকবে।
হুম হুম, রাইট, এয়ার ফ্রায়ার জন্য আলাদা সুইচ দেওয়া আছে। হুম,
এটা আমাদের অফার চলতেছে যেটা, এটা আমাদের কাছে বর্তমানে এটা আমাদের দাম হোলসেল দাম, এটা দাম পড়বে আপনার অনলি মাত্র, এর সাথে গিফটগুলো সহ থাকবে, অনলি মাত্র থাকবে এটা হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
এটা পঁয়তাল্লিশ litre air fry double door inverter technology, এগুলো সব আল্লাহ দিলে সব হবে।
double door. এটার মধ্যে কেক টেক হবে তো পারফেক্টলি।
এটা এয়ার ফ্রাই ফ্যানটা পাওয়ারটা আরো বেশি,
হুম হুম, মানে চার পাঁচটা ওভেন না কিনে একটা ওভেন কিনলে আমার মনে হয় সব ধরনের ওভেনের কাজ হয়ে যাবে।
এক ওভেনে সব, শুধু রান্না ছাড়া যা আছে আল্লাহ দুনিয়া, খাবার গরম টরম টরম সব করতে পারেন।
আচ্ছা, আরেক, হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
হয়তো একটু সময়টা একটু বেশি, খাবার গরম করলে পাঁচ সাত মিনিট সময় দিতে হয়। আর হ্যাঁ একদম অফার দাম দশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে আছে Miyako র আরেকটা ভাইরাল অ্যালপিনা মডেলের, যেটা
এটার সাথে কিন্তু এই আইটেমগুলো গিফট আছে ভাই। এটা হলো Miyako র জগতে সবচেয়ে সেরা এবং বিগত পাঁচ বছর যাবত এই এই মডেলটা সবচেয়ে ভাইরাল।
সবচেয়ে ভাইরাল, মার্কেট দখল করে রাখছে নাকি, সকলের মন জয় করে ফেলেছে এটা।
হ্যাঁ, কারণ কি জানেন, এটা হলো ছয়টা কয়েল Miyako ওভেনের মধ্যে, এটা হলো ছয় কয়েলের একমাত্র, এটা আছে ছয়টা কয়েল।
ছয়টা কয়েল,
আমি একটু খুলে দেখাই। হ্যাঁ ভাই, উপরে তিনটা ভিতরে তিনটা।
উপরে তিনটা নিচে তিনটা,
এটা হলো Miyako সবচেয়ে সেরা মডেল এটা।
ইনটেক করা আছে। হ্যাঁ, একদম ইনটেক মাল দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে।
হ্যাঁ ইনটেক মাল, আমরা সবগুলো ইনটেক রাখছি। ভিতরটা সিরামিকের, দেখছেন, এখানেও কিন্তু ওই ট্রেগুলাই থাকবে।
হুম, এই যে দেখেন সিরামিকের মধ্যে, মানে সেম ট্রে গুলা থাকবে।
ওই একটা নন স্টিকের ট্রে, একটা গ্রিলের ট্রে, একটা চিমটা রোস্ট গ্রিলের জন্য আর রোস্ট চিমটা বাইর করার জন্য।
হুম হুম হুম, এই যে দেখেন কয়েল, নিচে তিনটা উপরে তিনটা, হ্যাঁ
এটা কিন্তু পুরাটা সিরামিক পুডিং। হ্যাঁ, এটার মধ্যে এই যে ফ্যান আছে, দেখছেন, এই যে ফ্যান আছে। হ্যাঁ, আর এটা হলো চারটা সুইচ, এই যে এয়ার ফ্রায়ার সুইচটা এবং গ্রিলের সুইচটা আলাদা, বাকিগুলা কি এটা টেম্পারেচার, এটা কয়েল, উপরটা ইউজ করবেন না নিচেরটা ইউজ করবেন কোনটা, সবসময় উপর নিচ দুইটা একসাথে দিলেন, একটা টাইম দিয়ে দিলেন, কেক পুডিং পিজা যাই করতে চান তার।
আলাদা। হুম আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন এখানে তিনটা কয়েল, এক দুই তিনটা কয়েল, উপরে তিনটা, এটা হলো ছয়টা কয়েল।
উপরে তিন, টোটাল ছয়টা কয়েল।
এটা হলো সবচেয়ে বেশি বেকারিওয়ালারা যারা কেকের কাজ করে, মুরগি গ্রিল করতে বেশি প্রয়োজন হয় তাদের জন্য সবচেয়ে ভালো।
হুম, যারা কমার্শিয়াল কাজগুলো যারা বেশি করেন।
হ্যাঁ এটা কারণ কি, এটা হলো Miyako সবচেয়ে সেরা মাল, Miyako এখানে লেখা থাকে। হ্যাঁ অ্যালপিনা মডেল, এটা হলো বাউন্ন লিটার।
Miyako অ্যালপিনা মডেল, বাউান্ন লিটার।
এই যে এটা মডেল বক্সটা, এই যে দেখছেন বাউন্ন লিটার, সবচেয়ে হাই পাওয়ারের ছয় কয়েলের, এটা বেকিং এর জগতে সবচেয়ে সেরা ওভেন এটা
এই যে এটা বক্সটা হচ্ছে যে এটা দেখেন। আচ্ছা আচ্ছা, এর জন্য তো কেকের ছবি দিয়ে রাখছে কতগুলো এটাতে। হ্যাঁ,
ভাই। এটা হলো Miyako সবচেয়ে টপ, ছয়টা কয়েল থাকে এটার মধ্যে।
হুম
তো এটা আসলে যারা নেয় একবারই কিনতে চায় যে বারবার না কিনে, এটা সামনেটা এরকম লুকটা থাকে, এটারও পাঁচ বছর গ্যারান্টি, সাথে এই গিফটগুলো তো থাকবেই আমাদের কাছে।
হুম, গিফটগুলো তো অবশ্যই থাকবে।
এটা যারা নিবে বা এখানে গিফট আছে আপনার চোদ্দ পিস, আবার দেখাই দিই, একটা টার্ন টেবিল, একটা হার্ট মূল, একটা রাউন্ড মূল, একটা লম্বা, একটা স্কোয়ার, একটা পিজা ট্রে, আর আটটা হলো চামিচ।
কত পিস গিফট জানি ভাইয়া? চোদ্দ পিস, চোদ্দ পিস। হুম, পিজার ট্রে, চামিচ,
এই হলো চোদ্দ পিস গিফট। তিন মাস পর্যন্ত এই গিফটগুলো পাবেন এবং ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, কারণ অনেক কাছে দোকানে এসে কিনে সে তাকে ডেলিভারি চার্জ চাইতে পারে, সেই জন্য আমরা প্রোডাক্টের দামটা এবং এই গিফটগুলো দিব।
হুম, আচ্ছা,
এটার দাম থাকবে অনলি মাত্র আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা, যেটা হলো বাউন্ন লিটার।
এই মডেলটা নয় হাজার পাঁচশো টাকা, বাউন্ন লিটার অ্যালপিনা মডেল।
বাংলাদেশের এটা কিন্তু ইনভার্টার নেয়, শুধু এনার্জি সেভিং।
হুম,
অনেকে বলতে হবে বড় সাইজ দামটা কেন, এটা হলো ডিজিটাল ছাড়া তো এই জন্য যাচ্ছে শুধু। হ্যাঁ এটা হলো ইনভার্টার না, কিন্তু এনার্জি সেভিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কারেন্ট বিল দুইশো টাকার বেশি যদি আসে তিরিশ ঘন্টা ইউজ করবেন এক মাসে, আরও বেশি করলে বেশি আসবে। একটা কেক হইতে বিশ মিনিট সময় লাগে, দুইটা থাক একবারে কাজ করতে পারবেন আপনারা।
হুম হুম,
একদম আমাদের কাছে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
এটার দাম হইলো পঁয়তাল্লিশ লিটার এয়ার ফ্রাই, যেটা দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এটার দাম হলো নয় হাজার পাঁচশো, আটত্রিশ লিটার ইনভার্টার, যেটা হলো আবার নিচে রাখছে যে পঞ্চান্ন পঞ্চান্ন লিটার যেটা, এটার দাম হলো আমাদের কাছে দশ হাজার পাঁচশো।
আটত্রিশ লিটার, পঞ্চান্ন লিটার যেটা, এই যে এটা দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো
এটার দাম হলো এগারো হাজার পাঁচশো, পঞ্চান্ন লিটার, প্রতিটা সুইচ ইনভার্টার ডিজিটাল।
ইনভার্টার। আচ্ছা আচ্ছা, হুম,
তো আমাদের কাছে যারা নেবেন, বারবার বলতেছি কারণ কি, অনেক আছে দোকানে আসতে পারেন, আসেন, সমস্যা নেই।
আচ্ছা, দেখে শুনে নিতে পারলে তো আরো ভালো।
আমাদের এই যে দেখেন, আমাদের এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা নাম্বার, যে কোনো নাম্বার এই হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
আচ্ছা, হুম,
এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ। ঢাকার বাইরে নিলে শুধু পাঁচশো অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। দোকানের নাম Shakil crockeries, New Market City College Biswas Bilas, Dhaka New Market কাঁচা বাজার পিছনে নিচতলা, বিশ্বাস বিলাসের মার্কেটের নিচতলা। দুইটা দোকান আছে, একটা হলো চুয়ান্ন নম্বর, একটা হলো একশো তেত্রিশ। আমাদেরকে ফোন দেবেন, আমরা হেল্প করবো।
আরেকটা দোকান আছে আপনার?
আরেকটা নিউ সুপার মার্কেট দোকান আছে তিনশো বিরাশি নাম্বার দোকান, শাকিল কুকারিজ, তিনশো বিরাশি নাম্বার নিচতলা মেইন গলিতে, শাকিল কুকারিজ, তিনোটা দোকানের নাম।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, যে যেখান দিয়ে আসেন না কেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবে। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন। আমরা কিন্তু চার থেকে পাঁচটা ওভেন দেখালাম আপনাদেরকে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্ত।